বাথরুম আসলাম, পকেটে একটা বিড়িও নাই। যাই, বাবার রুম থেকে একটা বিড়ি নিয়ে আই.
কিরে, তুই এখানে কি করছিস?
এই তো ঘুমাচ্ছি বাবা।
ঘুমাচ্ছিস তো এখানে কেন? আর তোর মাথার নিচে বালিশ কোথায়?
বালিশ লাগে না, আমি এমনি ঘুমাইতে পারি।
ঠিক আছে, তুই উপরে গিয়ে ঘুমা, আমি বাথরুম থেকে ঘুরে আসি। কিরে, আর বিড়ি কই? তাই তুই কি লুকাচ্ছিস এটা?
কই কিছু না তো।
শুয়ারের বাচ্চা, তুই বাবার বিড়ি লুকিয়ে খাচ্ছিস? ওঠ। বাবার বিড়ি লুকিয়ে খাওয়াচ্ছে। থু। শুয়ারের বাচ্চা, মারতে মারতে সে তোর গু বের করে দেবো।
মারতে মারতে পেরে দিয়েছি, তাও মারছে। বাপ না অন্য কিছু।
যা, আজকের জন্য তোরে ছেড়ে দিলাম, এরপরে যদি এমন ব্যবহার করছিস তাহলে তোকে বাসা থেকে বের করে দিব।
বালার বাড়ি যাবো না।
কেন, কি হয়েছে? বাড়ি যাবি না কেন?
বাপের সাথে সম্পর্ক খারাপ যাচ্ছে।
কেন, কি হয়েছে?
বাড়া একটু কিছু হলে ডিপ ডিপ করে শুয়ারের মতো মারতাছে।
এইটা কোনো ব্যাপারই না। এই নে বিড়ি খা।
না বাড়া, খাবো না।
কেন, কি হয়েছে?
বিড়ি নিয়ে তো যত ঝামেলা। সকালে বাপের এখান থেকে বিড়ি চুরি করতে গেছিলাম, বাপের কাছে ধরা খাইছি, পরে শুয়ারের মতো ডিপ ডিপ করে মারছে।
আরে বোকাচোদা, এটা কোনো ব্যাপারই না। আমার সাথে কিছুদিন থাক, তোর 100% নেশাখোর বানায় দিব।
শালা বাপে যদি জানতে পারে তাহলে আর বাসায় ঢুকতে দিবে না।
তোদের বাপ কুত্তার সম্পর্ক আমি ঠিক করে দিব।
আমার বাপকে কুত্তা বলিস না।
বোকাচোদা, বাপ কেনা তোকে বলছি।
কিরে বেটা, তোর হাতে ওটা কি? আবার বিড়ি খাওয়া হচ্ছে? শুয়োরের বাচ্চা, শুয়োরের বাচ্চা, তুই খালি বাসায় আয় আজকে। ওই খারাপ, তুই কই যাস? কাছে আ।
চাচা, আমি কিছু করিনি।
বোকাচ্ছি, তুই দৌড়াচ্ছিস কেন? আমি তোকে কিছু বলবো না, যা শাসন করার আমার নিজের ছেলেকেই করবো।
না চাচা, তোমার ছেলে আমার সাথে থাকলে খারাপ হবে।
শোন।
না চাচা, আমি বুঝতে পেরেছি।
আরে বোকাচোদা, আমি কি বলছি সেটা তো শোন আগে। বাপকে চোদন শিখাচ্ছিস? আচ্ছা হয়েছে, বাদ দে। বিড়ি থাকলে একটা দে, বিড়ি খাই।
না চাচা, আমার কাছে বিড়ি টিড়ি নাই, আমি বিড়ি টিড়ি খাই না।
আরে বোকাচোদা, তুই কেন ভয় পাচ্ছিস? তুই পরের ছেলে পর আনন্দ, যত গার মারা দিবি তত আমার আনন্দ। দে, বিড়ি দে।
নাও চাচা, তুমি পুরা প্যাকেটটা নিয়ে নাও।
বাবা, পুরো ভরপুর প্যাকেট। থাক, বাসে নিয়ে খাবো নি।
চাচা, মাত্র ওই দোকান থেকে প্যাকেটটা কিনে আনছি, আমাকে তো একটা দিয়ে যাও।
বোকা চুদা, চাচার কাছ থেকে বিড়ি চাস, শরম করে না? মাথায় কিলে দেবো, এখানে ছটপটি মরে যাবি, শুয়োরের বাচ্চাটা।
বোকাচোদা, আমার কাছ থেকে বিড়ি নিয়ে আমার সাথে পাচ্ছু দাও।
No, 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 no.